ডিমকে প্রায়ই প্রকৃতির মাল্টিভিটামিন বা সম্পূর্ণ খাবার অর্থাৎ কমপ্লিট ফুড বলা হয়। আকারে ছোট হলেও ডিমের পুষ্টির ঘনত্ব অত্যন্ত বেশি। একটি মাত্র ডিমে জীবনের জন্য প্রয়োজনীয় প্রায় সমস্ত পুষ্টি উপাদান পাওয়া যায়, যা এটিকে বিশ্বজুড়ে ডায়েটের একটি অপরিহার্য অংশ করে তুলেছে। পুষ্টি এবং প্রোটিনের উৎস। একটি ডিমে প্রায় 6 থেকে 7 গ্রাম উচ্চমানের প্রোটিন থাকে। ডিমকে সম্পূর্ণ প্রোটিন বলা হয় কারণ এতে শরীরের জন্য প্রয়োজনীয় 9টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড অর্থাৎ এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড সঠিক অনুপাতে বিদ্যমান। এই প্রোটিন পেশি গঠন, টিস্যুর মেরামত এবং সামগ্রিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও ডিমে vitamin A, D, E, K এবং সমস্ত বি ভিটামিন রয়েছে। ডিমে উল্লেখযোগ্য পরিমাণে ফসফরাস, সেলেনিয়াম, জিঙ্ক এবং আয়রনও পাওয়া যায়। মস্তিষ্ক ও চোখের স্বাস্থ্য। ডিমের কুসুম হল দুটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানের সমৃদ্ধ উৎস, কোলিন এবং লিউথিন ও জিয়াজান্থিন। কোলিন মস্তিষ্কের কার্যক্ষমতা, স্মৃতিশক্তি এবং স্নায়ুকোষের যোগাযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভ্রূণের মস্তিষ্কের বিকাশেও অপরিহার্য। অন্যদিকে লিউথিন এবং জিয়াজান্থিন হল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখের রেটিনায় জমা হয়। এগুলি ক্ষতিকর নীল আলো থেকে চোখকে রক্ষা করে এবং বয়স সম্পর্কিত মাকুলার ডিজেনারেশন বা ছানি পড়ার ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। হৃদরোগ ও কোলেস্টেরল মিথ। দীর্ঘকাল ধরে ডিমকে এর উচ্চ কোলেস্টেরল উপাদানের জন্য খারাপ ভাবা হতো। তবে আধুনিক গবেষণা নিশ্চিত করেছে যে বেশিরভাগ মানুষের জন্য খাদ্য থেকে নেওয়া কোলেস্টেরল অর্থাৎ ডিমে থাকা কোলেস্টেরল রক্তে কোলেস্টেরলের মাত্রা বা হৃদরোগের ঝুঁকি বাড়ায় না, বরং ডিম ভালো কোলেস্টেরল অর্থাৎ HDL বাড়াতে সাহায্য করে। ডিমের পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। ব্যবহার এবং সতর্কতা। ডিম খাওয়ার সবচেয়ে স্বাস্থ্যকর উপায় হল অল্প তেল ব্যবহার করে বা তেল ছাড়া রান্না করা, যেমন সেদ্ধ বা পোচড বা হালকা স্ক্রাম্বল ডিম। ডিমের কুসুম এবং সাদা অংশ অর্থাৎ এগ হোয়াইট উভয়ই পুষ্টিকর। ডিমের সাদা অংশে প্রায় পুরো প্রোটিন থাকে এবং এতে ফ্যাট ও কোলেস্টেরল প্রায় নেই, কিন্তু কুসুমে সমস্ত ভিটামিন এ, ডি, ই এবং কোলিন ও লিউথিন থাকে, যা এই ভিটামিনগুলি শোষণে সাহায্য করে। ডিম স্বাস্থ্যকর হলেও যাদের ডিমের প্রতি অ্যালার্জি আছে বা যারা বংশগতভাবে উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভোগেন, তাদের ডিম গ্রহণের বিষয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অন্যথায় একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন 1 থেকে 3টি ডিম নিরাপদে খেতে পারেন। ডিম কোনো ঔষধের বিকল্প নয়। সুনির্দিষ্ট স্বাস্থ্য সমস্যার জন্য সর্বদা একজন রেজিস্টার্ড চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নিন।